নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি নতুন স্বাদের একটি নতুন রেসিপি নিয়ে। আজ একটা অতি সহজ ও সুস্বাদু পরোটার রেসিপি শেয়ার করব। একদম নরম তুলতুলে, ভীষণ মজার। আজকের রেসিপি তিল পরোটা। অনেক রকমের পরোটাই তো খেয়েছেন, কিন্তু একবার এই তিল পরোটা খেয়ে দেখুন কতটা মজার। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনেক অনেক অনুরোধ রইল বন্ধুদের কাছে। যেহেতু তিলের পরোটা, তাই তো তিল তো লাগবেই বন্ধুরা। সবার প্রথমে আমি এখানে ছোট বাটির হাফ বাটি তিল নিয়ে নিয়েছি। তিলটাকে একটু শুকনো খোলায় এইভাবে হালকা করে নেড়ে নেব। তিল তো কাঁচা দিলে ভালো লাগবে না খেতে, তাই খুব কয়েক সেকেন্ডের জন্য তিলটাকে এইভাবে একটু কড়ায় নাড়াচাড়া করে নিতে হবে। আমি আমার ময়দার পরিমাণ অনুযায়ী তিলটা নিয়েছি বন্ধুরা। আপনাদের ময়দা বা আটার পরিমাণ অনুযায়ী কিন্তু তিলটা নিয়ে নেবেন, কম বেশি করে নেবেন। বেশি সময় ভাজতে হবে না, জাস্ট একটু কড়াইটা গরম হলে একটু নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন হালকা হালকা রং হয়ে গেছে, এরকম হলেই হবে। এইবার আমি পরোটার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এটা ময়দা দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আটা ময়দা মিশিয়ে কিংবা আটা দিয়েও শুধু করতে পারেন, কিংবা আমার মতো এভাবে ময়দা দিয়েও করতে পারেন। আমি ছোট বাটির দু বাটি আটা এখানে, সরি বন্ধুরা, ময়দা এখানে নিয়ে নিলাম। তারই সাথে এখানে নিয়ে নিচ্ছি আমি মাঝারি সাইজের দুটো সিদ্ধ আলু। আগে থেকে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ আলু দুটো নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। এবার দিয়ে দিচ্ছি যে ভেজে নিলাম তিলটা, সেই তিলটা। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এইবার আলুগুলোকে সবার আগে আমি হাতের সাহায্যে ভেঙে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখার জন্য। এভাবেই আপনারা সবাই আমার পাশে থাকুন, আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন আমার এই ছোট চ্যানেলে। সুন্দর করে সব আলুগুলো কিন্তু আমি মেখে নিলাম। আমি ছোট দু বাটি ময়দার জন্য এখানে কিন্তু দুটো সিদ্ধ আলু ব্যবহার করেছি।
একঘেয়ে রুটি পরোটা খেতে তো আমাদের কারোরই ভালো লাগে না, আর এই জিনিসগুলো তো আমাদের হাতের কাছে সব সময় থাকে। মানে এখনই যদি মনে করি আমি এটা খাবো, তো এখনই কিন্তু তৈরি করে খেতে পারবো। আর ভীষণ সুস্বাদু। আর তিল তো কতটা প্রয়োজনীয় আমাদের, মানে খাওয়া ভালো উপকারী, সেটা তো আমরা সবাই জানি। এইভাবে যদি বানান ভীষণ সুন্দর টেস্টি কিন্তু পরোটাটা তৈরি হবে। চটজলদি বাচ্চাদেরও টিফিনে আপনারা বানিয়ে দিতে পারেন। ময়দার জায়গায় যদি এটা আটা নেন তাহলেই কিন্তু এটা একটা স্বাস্থ্যকর খাবার হয়ে যাবে। সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়ে এইবার আমি যতটা জল লাগবে জল মিশিয়ে এটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে চাইলে বন্ধুরা আপনারা আরও কিছু উপকরণ মেশাতেই পারেন, চিলি ফ্লেক্স, ভাজা মশলা, এই ধরনের জিনিসও কিন্তু আপনারা মেশাতে পারেন। তবে আমি একদম সিম্পলভাবে আজকে কিন্তু তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওইভাবে করলে আর একটু মুখরোচক হবে ঠিক কথা, কিন্তু উপকারিতা অনেকটাই কমে যাবে, তাই আমি ওগুলো কিছুই দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন আমচুর পাউডার কিংবা চাট মশলা, এই ধরনের জিনিসও কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন। একটু খুব নরম না শক্ত না, সেইভাবে ডোটা তৈরি করে নেব। সুন্দর করে ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। যেহেতু আলু আছে একটু চিটচিটে ভাব তো হবেই। এইবার হাতের মধ্যে আমি একটু তেল নিয়ে নেচি কেটে নেব। অত্যন্ত সুস্বাদু আর খুব সহজ একটা টিফিন রেসিপি বন্ধুরা, বা পরোটার রেসিপি। একঘেয়ে তো রুটি পরোটা আমাদের কারোরই ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে করলে কিন্তু ভীষণ মজা করে খাবে ছোট বড় সবাই। এইভাবে রুটির থেকে একটু, যেহেতু পরোটা রুটির থেকে একটু বড় বড় সাইজের করে আমি কেটে নিচ্ছি নেচিটা। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেই রকমভাবে কেটে নেবেন। আমার আজকের এই সহজ লোভনীয় রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর অবশ্য করে বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, ট্রাই করে তারপরে অবশ্যই আমাকে জানিয়ে যেতে ভুলবেন না কমেন্ট বক্সে যে কেমন লাগলো। দারুণ কিন্তু, খুব লোভনীয়, একদম সিম্পল একটা টিফিন রেসিপি, অথচ খেতে কিন্তু ভীষণ মজা। সব নিচিগুলো আমার কাটা হয়ে গেছে। সবগুলোকে হাতের সাহায্যে এইভাবে আমি গোল পাকিয়ে নিয়েছি। এইবার আমি একটা চাকি বেলনিতে খুব অল্প পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে আমি এবার বেলে নেব। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারেন।
আমি এটা কিন্তু ময়দা দিয়েই বেলবো। আর যেহেতু তিল আছে আর আলুও আছে, খুব প্লেনভাবে হয়তো বেলা যাবে না, তিলের জন্য বেলাটা অসুবিধা হবে না, আলু আছে তো একটু হয়তো পুরোপুরি গোল নাও হতে পারে। খুব পাতলা আমি করব না, পরোটা জিনিস একটু কিন্তু মোটা রাখবো, খুব মোটাও না খুব পাতলাও না, ওইভাবে বেলে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে বেলে নিয়েছি, খুব মোটাও রাখিনি পাতলাও না, ঠিক এইভাবে সব পরোটাগুলো কিন্তু আমি এইভাবে বেলে নিয়েছি। এইবার গ্যাসে আমি বসিয়ে দিয়েছি প্যান, প্যান গরম হলে এইভাবে পরোটাগুলো এবার আগে শুকনো অবস্থায় এপিট ওপিট করে ভেজে নেব। ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার সঙ্গে থেকে দেখছেন অথচ একটা লাইক দিতে যদি ভুলে যান, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট এই ভিডিওটাকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, আর আমারও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহ যোগাবে। সুন্দর করে এপিট ওপিট এইভাবে ভেজে নিয়ে এইবার আমি তেল দিয়ে মুচমুচে করে ভেজে নেব। খুব লোভনীয়, খুব সুস্বাদু বন্ধুরা। তিল আছে তো হয়তো টোপা টোপা হয়ে ফুলবে না, তবে দারুণ মুচমুচে হবে আর খুব সুন্দর কিন্তু পরোটাগুলো খেতে হবে। এপিট ওপিট করে এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। খুব সুস্বাদু আর চটজলদি হয়েও যাবে। হাতের কাছে থাকা এই উপকরণ দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। স্কুল বা অফিসে আপনারা টিফিনেও দিয়ে দিতে পারবেন। এইটার সাথে কিন্তু একটু সস বা আচার টাইপের কিছু হলেই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে, এতে কোনো তরকারিরও প্রয়োজন হবে না। একটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর, কতটা লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে একই রকমভাবে বাকিগুলোও কিন্তু আমি এক এক করে ভেজে নেব। প্রত্যেক কটাই কিন্তু আমার এইভাবে এক এক করে ভাজা হয়ে গেল বন্ধুরা। দেখুন তিলগুলো কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে জানি না, এগুলো যখন মুখে পড়বে এত সুন্দর সুস্বাদু খেতে লাগবে যে কি বলবো। সব শেষের পরোটাটা আমি কিন্তু প্যানে দিয়ে দিয়েছি, আর এত সুন্দর ফ্লেভার আসছে যে সেই ঘ্রাণে অর্ধভোজন বলে না, সেই রকম আর কি, ঘ্রাণেই অর্ধভোজন হয়ে যাবে। ভীষণ মজা করে খাবে ছোট বড় প্রত্যেকে। এই শেষের পরোটাটাও আমি ওইভাবে একই রকমভাবে ভেজে নেব।
যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছেও আমার অনেক অনেক অনুরোধ, আমার পেজটাকে একটা ফলো লাইক করে দিয়ে আমার পাশে থাকুন। কতটা সুন্দর হয়েছে আর নরম হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে আর দারুণ কিন্তু খেতে। তিলের পরোটা আমার একদম রেডি। এবার আমি এখানে সসের সাথে পরিবেশন করে দেব। আর এখানে কিচ্ছু লাগবে না, শুধু সস দিয়েই কিন্তু খাওয়াটা হয়ে যাবে।
আজকের তিল পরোটার রেসিপি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।